দেখো, আমরা টাইগার অঙ্কুশ বানাচ্ছি স্কুলের জন্য।
তো এটা ভালো হয়নি, বেঁকা বেঁকা হয়েছে চোখগুলো, দেখো।
আবার ভালো করে বানাবে।
হুম,
এটা এমনি ট্রাই হচ্ছে, প্র্যাকটিস।
নাও নাও, রংটা করে নাও।
কালার
ট্রাই করছে এখন, তারপর ভালো করে আবার হবে। হালকা হালকা করে করতে হবে রং।
যাতে পিঙ্ক জায়গাটা না লাগে।
হ্যাঁ,
হুম,
হালকা হালকা ভাবে করবি, কালারটা সুন্দর হবে দেখতে।
এই যে দেখিয়ে দিলাম, দন্তের না, দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে।
এটা ট্রাই করে আবার নতুন করে আবার আর্ট পেপারে একটা করতে হবে, তবে ওইটা সুন্দর করে করা হবে ওইটা।
এটা জাস্ট এটা জাস্ট প্র্যাকটিস হচ্ছে এটা।
বলবি তার আগে তুই ভুল লিখেছিস,
কর, এই জায়গাটা ফাঁকা আছে তো,
ভালো হচ্ছে না।
যেটা তুই করছিস এটা একটু।
I pink colour.